হ্যালো বন্ধুরা, এই যে আমার ভাগ্নের জন্মদিন আজকে, দেখো হ্যাপি বার্থডে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি, কেক কাটবে। তো তার আগে দেখো সব কিছু ঠিক করছে, এদিকে বেলুন টাঙিয়েছে, এই যে সবাই আছে দেখো।
হাই।
তো দেখো এই যে ফ্যান চালিয়েছে, তো সব বেলুন উড়ে যাচ্ছে।
Happy birthday to you.
Happy birthday to you.
লিবারে
Happy birthday to you. Happy birthday to you.
তুমি এবার কোয়েলকে খাই দাও। হ্যাঁ, এলে তুল তুল। হ্যাপি বার্থডে হয়ে গেছে, এলে এবার তুই কোন না তুলু যা। এ প্রেম একটু তোকে খাই দেখ, তুই প্রেমকে একটু খাই দিবি। যা যা ওকে যা বস। ছবিটা তুল। দাঁড়া এলে দাঁড়া, প্রেম আগে তোকে খাই দে, প্রেম খাই দে এবার। তোমার সঙ্গে একটা ছবি তুল। দিদির মুখে একটু হাত দিবি আর দিদি তোকে। হ্যাঁ, কোয়েল দে এবার।
ক্যামেরা ক্যামেরা বানা দেখাচ্ছে না কেউ। তো বন্ধুরা হয়ে গেল হ্যাপি বার্থডে। তো কেক দিয়েছে এই যে,
প্রেম না রে,
এই যে কেক কাটছে।
কেমন খেতে?
কই দেখি দেখি দেখি।